Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর একশো কোটি ফলোয়ার নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। একশো কোটি ফলোয়ার বিশ্বের প্রথম ব্যক্তি হিসাবে নজির রোনাল্ডোর। দিন কয়েক আগে একমাত্র ফুটবলার হিসেবে নশো গোল করেছেন রোনাল্ডো। ফুটবল মাঠে নামলেই একের পর এক রেকর্ড গড়েন। দিন কয়েক আগে একমাত্র ফুটবলার হিসেবে নশো গোল করেছেন। এবার সোশ্যাল মিডিয়ায় নয়া নজির করলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। একমাত্র ব্যক্তি হিসেবে সোশ্যাল মিডিয়ায় একশো কোটির ফলোয়ার রয়েছে তার। উল্লেখ্য, সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন সি আর সেভেন। মাত্র এক সপ্তাহের মধ্যেই সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ মিলিয়ন ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে রোনাল্ডো জানান, ইতিহাস গড়েছি আমরা, ওয়ান বিলিয়ন ফলোয়ার হয়েছে আমাদের। একশো কোটি কেবল একটা সংখ্যা নয়, ফুটবলের প্রতি ভালোবাসা আর নিষ্ঠার প্রমাণ। মাদাইরার রাস্তা থেকে শুরু করে বিশ্বের সর্বোচ্চ মঞ্চে ফুটবল খেলেছি। সবসময় আমার পাশে থেকেছেন ভক্তরা। আমার উপর বিশ্বাস রাখার জন্য, পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তবে আমার সেরাটা আসতে এখনও বাকি রয়েছে। একসঙ্গে মিলে আমরা আরও ইতিহাস গড়তে পারি। সোশ্যাল মিডিয়ায় একাধিক অ্যাপে রোনাল্ডোর অ্যাকাউন্ট রয়েছে। প্রত্যেকটি অ্যাকাউন্টেই প্রচুর ফলোয়ার রয়েছে। পরিসংখ্যান বলছে, ইনস্টাগ্রামে রোনাল্ডোর ফলোয়ার সংখ্যা ছশো উনচল্লিশ মিলিয়ন, ফেসবুকে এই সংখ্যাটা একশো সত্তর মিলিয়ন, এক্স হ্যান্ডেলে একশো তিরিশ মিলিয়ন ফলোয়ার আছে পর্তুগিজ এই মহাতারকার। সদ্যই নিজের ইউটিউব চ্যানেল শুরু করেছেন রোনাল্ডো। দ্রুততম হিসাবে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে রোনাল্ডোর চ্যানেলে। মাত্র এক সপ্তাহে সাবস্ক্রাইবার সংখ্যা ছাড়িয়েছে ছেচল্লিশ মিলিয়ন। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মিলিয়ে আপাতত ওয়ান বিলিয়ন ছাড়িয়েছে রোনাল্ডোর ফলোয়ার সংখ্যা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.